কয়েকদিন আগে শোনা গেছিল নারী কিসে আটকায়, নারী কিসে আটকায়, আর এখন শোনা যাচ্ছে পুরুষকে নারী কিডনি দিয়েও আটকাইতে পারতেছে না, এই কথাটাই বের হয়েছে। আরে ভাই, পুরুষকে কেন, মহিলারা কেন, কিডনি কেন, কলিজা গিলে মাইটে ফ্যাপসাও যদি আপনি দেন এইসব বারো ভাতারি গেরে, তাও কখনো এদেরকে ঠেকানো যাবে না। তাই নারী কন আর পুরুষ কন, যেসব নারী পুরুষরা এই কোয়ালিটির, এই জাতের, তাদেরকে তারা 12 ঘাটের 14 ঘাটের পানি খেয়ে বেড়ায়, তাদের কি আর এক গ্লাসে পানি খেয়ে স্বাদ মেটে? হ্যাঁ, এ তো ছোটোখাটো মাত্র কিডনি দেছে, এদেরকে পুরা পাসপত্রও যদি খুলে দেওয়া হয় এইসব বারো ভাতারি গেরে, তাও এরা কখনোই এক গ্লাসেই এক পুকুরে গোসল করবে না, হাজার পুকুরে গোসল করবে, ডুববে আর উঠবে আর ডুববে। এখানে কিছু পাবলিক আছে, আমাকে বলবে যে, "আপু, আপনি তো শুধু পুরুষদের পক্ষে কথা বলেন, আজকে কেন নারীদের পক্ষে কথা বলতেছেন?" আমি এখানে নারী পুরুষ উভয়, যারা এই কোয়ালিটি, যারা এই ধারণের, আমি তাদেরকে উদ্দেশ্য করেই এই কথাগুলো বলি। আমি কে শুধু নারীদেরকে বলি না, যারা এই বারো ভাতারি 14 ঘাটের পানি খেয়ে বেড়ায়, এক গ্লাসে পানি খেয়ে তাদের ভরে না, তাদেরকে বলতেছি। যাই হোক আর তাই হোক, আমি চুপচাপ করেছিলাম, একটু মানসিকভাবে আমি টেনশনেও ছিলাম, কারণ যে এই নিয়ে আমি ভিডিও বানাবো না। কয়েকদিন আগে মনে করেন যে ওই যে আমাদের এসপি ভাই চলে গেলেন, এই নিয়ে ভিডিও বানাইছিলাম। কিছু আপুদের এত বড় বড় চুলকানি উঠছে ভাই, লাস্টে কি করব, বাড়ির থেকে এত বড় একটা, এক সেম এত বড় একটা মানকচু আইনে ডলে ডলে দিছি, তারপর তারা টাইট হইছে। যাই হোক, ইনবক্সে ভরে যাচ্ছে, "আপু প্লিজ আপনি একটু, এত সবাই দেখি ভিডিও বানাচ্ছে, আপনি কেন একটা ভিডিও বানাচ্ছেন না? আপনার কাছ থেকে একটা ভিডিও চাই।" কিছু কিছু মানুষের কাছে হয়তো বা আমি খারাপ, আর কিছু কিছু, কিছু না, 100 জনের ভিতর 99 জন মানুষের কাছে আমি 100% আমি রাইট কথা বলি। তো নারী কিসে আটকায়, নারী কিসে আটকায়, এবার পুরুষকে হচ্ছে কিডনি দেছে, তারপরেও পুরুষ কি করছে, তার ওয়াইফকে রেখে সে পর নারীতে আসক্ত হয়েছে, জেল হাজত মাজত আরও কত কিছু কীর্তি কাহিনী হয়েছে। ভাইরে ভাই, এইসব বারো আমি যে বলি, আপনাদের আবার আমি বললে পারা আবার বলবেন যে আপনি একটা মেয়ে মানুষ হয়ে আর একটা মেয়ে মানুষের বিরুদ্ধে কথা বলেন কেন? মেয়ে হোক আর পুরুষ হোক, উচিত কথা বলবো তো, সে আমার আত্মীয় হোক আর যে হোক আর সে হোক। একটা কথাই আছে না, বউ পাইছে আমার ছোট জামাই। কারণ মেয়েটা এখন বলতেছে, মেয়েটা তো আপনার, বউ আবার কিরকমের হলো? আরে ভালোরে মানুষ ভালোই কয়, আর যে খারাপ তারে তো খারাপই বলতে হয়। বাঁশের গুঁড়া দিয়ে কি আমি কি আখের রস আশা করতে পারি? যেসব 12 ঘাটের 14 ঘাটের পানি খাওয়া নারী কন আর পুরুষ কন, এরা তো 12 ঘাটের 14 ঘাটের তা খাইয়ে বেড়াবে। আমাদের সমাজে বেশিরভাগ কিন্তু 100 জনের ভিতর 95% ফকিন্নি ঘরের, গরিব ঘরের রূপ চেহারা দেখে একটা ভালো একটা ছেলে বিয়ে করে বাড়িতে নিয়ে যায়। তাকে মানে পা থেকে মাথা পর্যন্ত তো স্বর্ণ দেয়ই, এবং সেই নারীর কথা মতন একটা পুরুষ ওঠা বসা করে, মা বাবাও ত্যাগ করে, ভাই বোনও ত্যাগ করে, এবং ভাই বোনের সঙ্গে, আপন পরিবারের সঙ্গেও কিন্তু সম্পর্ক নষ্ট করে ওই নারীর কারণে। একটা পুরুষ সারা মাসে ইনকাম করে, তাও নিজের শখের জন্য একটা জিনিস নেয় না, কিন্তু নারীর জন্য তার শখের জিনিস মার্কেট থেকে কিনে নিয়ে আসে, নারীকে নিয়ে ঘুরতে যায়। তারপরে ওই সব নারীরা কি করে, মানে ভাতার থুয়ে লাগের পিছনে যায়। হ্যাঁ, এরকমের হাজারো আছে। আবার দেখা যায় কি, বিশেষ করে যে একটা নারী তার পরিবারের জন্য অনেক পরিশ্রম করতেছে, অনেক কষ্ট করতেছে, তারপরেও নারী অবহেলা পাচ্ছে। যাই হোক, সেটা আগে ছিল, 90 দশকে ছিল। এখন ভাই যে পরিস্থিতির ভিতর হয়ে গেছে, মানে চার পাঁচটা ছেলে মেয়ে হয়ে গেছে, বাড়ি চাচাতো দেওরের সাথে, চাচাতো ভাসুরের সাথে, মানে কি আর বলবো, বিধিখিস্তি ভাই, এইসবদেরকে আমরা মানে থামাইতে পারবো না। তো যাই হোক আর তাই হোক, আমি উচিত কথাই বলি, আমি উচিত কথা এইভাবেই বলে যাব। যারা মেয়ে হন আর ছেলে হন, যারা 12 ভাতারি, যারা 14 ঘাটের 15 ঘাটের পানি খাইতেছেন, আমাদের সমাজটাকে নষ্ট করতেছেন, আমাদের মতন কিছু মেয়েদেরকে রাস্তাঘাটে যাইতে দিচ্ছেন না যে নারীরা খারাপ, হ্যাঁ, তো এদেরকে আমি বলবো যে, আর যেসব পুরুষরা ভাই, এই যে আপনার ওয়াইফ যে আপনাকে এত মানে কষ্ট করে আপনাকে একটা জীবন দিল, আপনার মাও যেরকম আপনাকে একটা জীবন দিয়েছে, দ্বিতীয়বার মনে করেন যে আপনার ওয়াইফের কাছ থেকে এরকম একটা জীবন পাইছেন। তবে এই নারীটার সঙ্গে এরকম করা কি ঠিক হয় নাই। হয়তো বা এর ভিতর খুঁটিনাটি বিষয় নিয়ে অনেক কিছু আছে, আমরা হয়তো বা মুখে একটু আনিক একটুখানি শুনতেছি, যখন দুই পক্ষে শোনা যাবে তখন বোঝা যাবে কি, ঠিক আছে, এক হাতে কতক্ষণও তালি বাজে না। এখনো পর্যন্ত আমরা পুরুষটার মুখের কোনো ভাষা এখনো শুনি নাই, শুধু নারীর মুখের ভাষাই শুনতেছি, ঠিক আছে। যখন পুরুষটা কথা বলবে তখন বোঝা যাবে কার দোষ কার।